নমস্কার, সুন্দরবন অ্যাডভেঞ্চারে সকলকে স্বাগত। আমরা এখন নৌকাতে, আর এখন বাজে রাত্রি 7টা। এখন রান্নাবান্নার সরঞ্জাম, জাল, তারপরে আরও যে খাদ্য সামগ্রী সেগুলো নিয়ে আমরা নৌকাতে উঠেছি। ইচ্ছে আছে আজকে সারা রাত নদীতেই থাকবো। তো নৌকা এখন আমাদের যে বোট ঘাটে গেস্টরা ওঠে যে ঘাট দিয়ে, সেই ঘাটে নৌকাটা আছে। এই যে ঘাটের কাছে আছি, নৌকাতে সব জিনিসপত্র তুলে নিয়েছি, আর হাতে আছে ধূপের প্যাকেট। এখন একটু নৌকার যে মাথা অগ্রভাগ, সেখানে নদীর জল দিয়ে ধুয়ে একটু ধূপ দেব, তারপরে আমরা নৌকা ছেড়ে বেরিয়ে যাব। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন। আশা রাখছি আজকের এই অ্যাডভেঞ্চার পর্বে আপনাদের খুব ভালো লাগবে। আর আজকের এই অ্যাডভেঞ্চারে দুই বন্ধু, কমল, ক্যাপ্টেন কমল আর পলাশ। কমল, তাহলে আমি ধূপটা দিয়ে নিই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওদিকে দূরে কোথাও রিসর্টে আদিবাসী মেয়েদের ঝুমুর নৃত্য হচ্ছে।
একদম।
ঠিক আছে, মা গঙ্গা দেবী এবং বনদেবীর
মা গঙ্গা দেবীর নামে, মা বনবিবির নামে, নদী আর জঙ্গল, সেখানে দুই অধিষ্ঠাত্রী দেবী, মা গঙ্গা, মা বনবিবি। আচ্ছা, এখানে একটু মাথায় জল দেব।
সুগন্ধিটা আসছে খুব ভালো।
হ্যাঁ,
ঠিক আছে
জয় মা বনবিবি, জয় মা গঙ্গা দেবী। ধূপের ধোঁয়াটা উঠছে মা গো মা, দেখো।
পলাশ, সেই অনুভূতি।
হ্যাঁ, ও ছোঁয়ের মধ্যে আমি, ওদিকে কমল নৌকা বেয়ে যাচ্ছে। আমরা কোথায় এলাম? আমরা যাচ্ছি
আচ্ছা, বগুড়া বনে দিকে যাচ্ছি।
আজকে বগুড়া বনে যাব। চলো
ওখানে অনেক রকম পরিকল্পনা আছে।
চলো।
ওখানে জাল ফেলবো, এখন জোয়ার উঠছে। তারপরে
সামনে আমরা কুল দিয়েই যাচ্ছি এখন।
ওখানে জাল ফেলার পরে দোন ফেলবো। আজকে অনেক পরিকল্পনা এবং অনেক শীতের সময়, তারপরে প্ল্যান আছে। এখন তো জোয়ার, এই জোয়ারে গিয়ে আমরা জাল ফেলবো, ভালো চিংড়ি মাছ পড়ছে এখন। তারপরে আমরা দোন ফেলবো।
আরো আগে যেতে হতো, তাড়াতাড়ি চ।
হ্যাঁ যাচ্ছে খুব জোরে, এখন জোয়ারের টান তো। তারপরেই
ওদিকে আলোর বিন্দুগুলো দেখা যাচ্ছে, ও পাখির জঙ্গল না, পাখির জঙ্গল না, পাখিরালার ওই সাইডে প্রচুর লাক্সারি বোট আছে এখন, জাহাজ আছে দাঁড়িয়ে,
হ্যাঁ তারপরে রাত্রি আজকে জঙ্গলে কাটানোর একটা পরিকল্পনা আছে। পুরো রান্নার সমস্ত ব্যবস্থা আছে,
সব কিছু। এখানে যা মালপত্র উঠিয়েছি আজকে
পুরোপুরি সংসারের মতোই।
একদম। আজ আমরা বগুড়া বনে এসেছি। নৌকার মধ্যে আমরা দুজন বসে আছি, আর পাশে ঘন জঙ্গল, যদিও বাঘের জঙ্গল নয়। আর এখন জোয়ার হচ্ছে, জোয়ারটা অনেক বেশি উঠে গেছে। আমরা কমল যদি একটু আগে আসতে পারতাম, মানে প্রথম যখন জোয়ারের জলটা চরে উঠছে সে সময় এলে আমরা জাল ফেলতে পারতাম, কিন্তু সেটা বোধহয় পেরে উঠবো না, কারণ অনেকটা জল উঠে গেছে আর অনেকটা পথ এসছি। এখন রাত্রি অনেকটা হয়েছে, খুব বেশি যে হয়েছে তা না, তবে মোটামুটি রাত হয়েছে।
দোনটা ফেলবো
তো নৌকা বেয়ে এসে একটু কষ্ট হয়ে গেছে, নৌকা এখানে গাছের গায়ে বেঁধে দিয়েছি, দিয়ে আমরা এই যে আমাদের নৌকার যে ছই তার মধ্যে বসে আছি। আর আমরা এখন একটু চা খাবো। চাটা বাড়ি থেকে করেই নিয়ে এসেছি, রান্নাবান্নার সরঞ্জাম নিয়ে এসেছি। এখন ইচ্ছে আছে রান্না করার, হ্যাঁ রান্নার ইচ্ছে আছে, তো সেটা কতদূর কি হয়ে উঠবে, প্রথম দিন তো আমাদের একটু সেট আপটা তৈরি হতে সময় লাগবে নাকি, কিন্তু আছি যখন দুজন অনেক কিছুই করার চেষ্টা করব।
না, এরপরে চা বা এটা ওটা সবই এখানে বানাবো, কিন্তু হবে সব কিছু।
তো এখন চা খাবো। এই যে
চাটা খাও।
চায়ের কাপ সঙ্গে আছে, আর সুস্মিতা আবার এই যে নিমকি দিয়েছে। এখন চা খাওয়া হবে। আচ্ছা, মুখটা কিন্তু ভালো করে টাইট করা আছে, ওটা চা ঢালার পরে আবার টাইট করতে হবে,
চা যদিও ঠান্ডা, তবুও নৌকো বেয়ে এসে গরম লেগে গেছে, সোয়েটার খুলে ফেলেছি। তবে একটু চা খেলে শরীরটা চাঙ্গা হয়ে যাবে। একটু চা খেয়ে নিয়ে এ করব, তারপরে দোনটা ফেলবো।
দোন ফেলা হবে।
দোনটা ফেলার পরে মালপত্রগুলো একটু গুছাবো, তারপরে রান্নার ব্যাপারটা ভাববো।
কি হবে না হবে সেটা পরে দেখা যাবে, কিন্তু আমাদের পরিকল্পনা খুব আছে।
না জালটা বাতাম, কিন্তু এখন
এখানে জলের জার আছে, এক ড্রাম জল আছে, শীতের পোশাক আছে, এখানে ফোনের সরঞ্জাম আছে, এদিকে মুড়ি আছে, মশারি, এদিকে জাল আছে, খেপলা জাল, এতে একটু কেরোসিন আছে, টেমি আছে, ল্যাম্প যেটা সেটা আছে।
জালও আছে, ওটা তেল,
আর হ্যাঁ, ওটা তেল ভরে এখন ওটাকে রেডি করব।
উনুনটা ওই এই চটিটা,
আর উনুনটা আছে ওদিকে। আর এই যে জঙ্গলের গায়ে নৌকা বাঁধা আছে, কড়াই, ব্যাটারিটা চার্জ দেওয়া হয়নি, জ্যোতিটা একটু কম আছে।
এই যে
তো
এই ল্যাম্প ভাই, বহুত পুরোনো যুগের ল্যাম্প, এখন আমাদের জ্বালাতে হবে।
এটা পড়েছিল, সুস্মিতা দিয়েছে, এটা পড়েছিল
না না, এটা জ্বালাতে হবে, কারণ না হলে ওই আমরা কাঠের পাখা হয়তো জ্বালাতে পারবো না।
একদম।
থালা বটি বা মশলাপাতি সব কিছু এর মধ্যেই আছে কম বেশি।
আচ্ছা, এগুলো পরপর প্রকাশিত হবে, এখন সব প্রকাশ করে লাভ নেই, মানে অ্যাডভেঞ্চারটা অ্যাডভেঞ্চারের মতোই হবে।
এভরিথিং সব কিছুই আছে।
তো আমাদের প্রথম দিকে একটু এই সরঞ্জামগুলো সাজিয়ে নিতে পারলে পরে কিন্তু সুন্দর হবে।
দেখা যাক মাছ টাছ কি উঠছে। একটু
একটু বেলা থাকতে আসবো, লাইটটা পাবো। রাতের বেলা ছবিটা করতে হচ্ছে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন কি কি হচ্ছে পরপর।
চাটা খুব গরম আছে।
গরম আছে না? এই মুখটা ভালো করে টাইট করেছিস তো?
হ্যাঁ, খুব টাইট করেছি।
ঠিক আছে।
এই যে আমরা এবার এই বগুড়া বনের কাছে নৌকাটা জঙ্গলের পাশে দাঁড় করিয়েছি। এবার চা খেয়ে নিলাম। এবার আমরা দোনটা ফেলবো। তো দোনের কিছু মানে বড়শি একটু জড়িয়ে গেছে, সেটা একটু ছাড়িয়ে নিচ্ছি।
প্রথম দিন মাছটা পেলে খুব ভালো লাগবে না রে?
সে তো বল অবশ্যই, আর এই মাছ পাবো অবশ্যই, এখানে মাছ ধরলে।
মাছ পাবো, মাছ পেতেই হবে।
আর সেই
মাছ কোথায় আছে খুঁজে নেবো,
এখানে আজকে রান্না করবো ওই মাছ, খুব আশা নিয়ে আছি।
আশা নিয়ে দোনটা পাতা হচ্ছে
হ্যাঁ, দরকার হয় লেট করে রান্না শুরু করবো।
মাছের জন্য।
হ্যাঁ, মাছের জন্য
আজকে বোধহয় জীবনের সেরা অ্যাডভেঞ্চারটা হবে।
আশা আছে তো অনেক কিছুই হবে, দেখা যাক।
আমাদের ক্যাপ্টেন এখন মনোযোগ দিয়ে বড়শিটা ছাড়িয়ে নিক। আর চার হিসেবে আজকে আপাতত এই চিকেন আছে,
আজকে মাছ দিয়ে চিকেন খাওয়াবো।
মাছদের চিকেন খাওয়াবো। ফ্রিজে রাখা ছিল, এই অনেকটা ঠান্ডা হয়ে গেছে।
আসলে ব্যাপার না সেই,
মাছেরা ওই ঠান্ডা দেখে বলল, এটা ঠান্ডা লাগছে, কি মাংস দিল কিন্তু ঠান্ডা
হ্যাঁ বলে ফ্লেভারটা ঠান্ডা আসছে।
ঠান্ডা ফ্লেভার। নদীর জল গরম, ও গেলে আবার ওই টেম্পারেচার নিয়ে নেবে, স্বাভাবিক হয়ে যাবে না।
এখন
মাছের চার দেওয়া হবে মাংস দিয়ে, চিকেন। ও ক্যাপ্টেনকে যা লাগছে না।
উন্মুক্ত প্রকৃতির কোলে এই রাত্রে আমরা যেখানে আছি সেই জায়গাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে ঝিঁঝি পোকার ডাক, নদী আর মাথার উপরে বাইন গাছ ছাতার মতো একটা থমথমে পরিবেশ, নিঝুম। এখানে যদি একটু চিৎকার করি সেই শব্দর প্রতিধ্বনি এই জঙ্গলের মধ্যে শোনা যাবে। আর এই অন্ধকারের মাঝে আমরা একটু হালকা আলো জ্বালিয়ে নৌকার মধ্যে আছি। নৌকা ছোঁয়ের মধ্য দিয়ে ওই মাথায় কোমল বসে বসে চারা কাটছে, আর আমি নৌকার অপর প্রান্তে। কোমল, কেমন লাগছে এখানকার পরিবেশটা? একটা গা ছমছমে ব্যাপার না?
হ্যাঁ, একদম থমথমে অন্ধকার, চারিদিকে ঝিঝি পোকা ডাকছে,
হ্যাঁ, ঝিঁঝি পোকার ডাক।
আর জঙ্গলের মধ্যে একটা আলাদাই, তবে মশাও আছে।
কই, আমার গায়ে কিন্তু একটাও লাগেনি।
না, এ সাইডে লাগছে টুকটাক।
তার জন্য ব্যবস্থা আছে আমাদের, ধূপ আছে, মশারি আছে, সেটা রাত্রের জন্য। Adventure বোধহয় একেই বলে। কমল, আমরা একসময় বিনাপানি ঘাটে বসে বসে বলতাম যে একটা নৌকা ভেসে যাচ্ছে, নৌকার মধ্যে আছি সারাক্ষণ, মাছ ধরছি, রান্না করছি, খাচ্ছি দাচ্ছি। এটা আমরা কল্পনায় দেখতাম, কিন্তু আজকে সেই কল্পনাটা যেন বাস্তবে পরিণত হয়ে গেছে। না রে ভাই?
হুম।
জঙ্গলটা এখানে যথেষ্ট ঘন রে।
পলাশ, ওখানে সাবধানে বসিস, এই যখন জোয়ার উঠে যায় তখন গাছে কিন্তু সাপ উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ
তুই যদি গাছের কাছে আসিস না,
হ্যাঁ, আমি দেখছি লাইট আছে আমার কাছে।
আরে লাইট দিয়ে না একটু সরে বস, আবার ওটা নৌকোয় না উঠে যায়।
না,
জয় মা গঙ্গা।
সবগুলো গেছে। পেঁচার ডাক শুনতে পাচ্ছি।
মুড়ি মাখিয়েছি।
আমরা এখন টিফিন করব। দোন পাতা হয়ে গেছে, এতে আছে নিমকি, চানাচুর, মুড়ি। এই যে প্যাকেট বসানো। রাত্রে যদি রান্না করতে না পারি তো এই মুড়ির প্যাকেট আছে, এক ড্রাম জল, চানাচুর আরও আছে।
তো
রান্না অবশ্যই হবে।
ও ক্যাপ্টেন বসে আছে,
আমি অ্যাকচুয়ালি বলছিলাম মাছ, না না অ্যাকচুয়ালি রান্না হবে, আমি বলছিলাম মাছ না পেলে রান্না করবো না,
মাছ না পেলে রান্না করবো না। একদম
ওই জন্য ও খুব চিন্তায় আছে যদি মাছ না পাই তাহলে তো আজকে অনশন যাবে।
একদম।
ঠিক আছে, সন্ধ্যাবেলা মুড়িটা অন্তত হোক।
জলের বোতল আছে।
এই পেঁয়াজ, হ্যাঁ
এই দোনটা বেঁধে রেখেছিস তো? এই পেঁয়াজ কোথায় বের কর।
পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা আছে,
এতে আছে না, এতে থালা, বটি, নুন, হলুদ এগুলো আছে।
বুট
এটা হচ্ছে আমাদের বোটের সেট আপ, বটি, এই নৌকার সেট আপ।
নেই,
আচ্ছা, ওর ভিতর থেকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বের কর।
সরষের তেল লাগবে না,
সর্ষের তেল আছে, রান্না হলে হবে। সর্ষের তেল দেবো না, মশার ধূপ ওটা থাক থাক, ব্যাগেই থাক।
এই মশার ধূপটা একটু উপাস না
পেঁয়াজের সাইজটা সেই আছে ভাই। ভয় পেলি নাকি?
না না এগুলাস বলছি, এই জঙ্গলটায় তো আমরা কোনো সময় এর আগে আসিনি।
কোনোদিন রাত্রে আসেনি। জঙ্গলের ভেতর থেকে কিরকম একটা খ্যাট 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 করে আওয়াজ হচ্ছে।
এটা বিশাল বিশাল জোর একটা আওয়াজ হচ্ছে।
আওয়াজটা বন্ধ হয়ে গেল মনে হচ্ছে।
না না চুপ কর। এখানে যেন পাখির ঝাপটা দিলে যেন আওয়াজ হয়,
আসলে এখানে প্রচুর পাখি থাকে, অনেক সময় পাখিটা কি ঝাপটা টাপ দেয়।
আওয়াজটা বেশ মাঝে মাঝে দিচ্ছে খুব জোরে।
কে আ এ কমল, রাত্রি 12টা বাজে, এখনো তো মাছের দেখা মিলল না।
না না মাছ পরে তো দন তুলিনি, কিন্তু কথা হচ্ছে জল নেমে যাচ্ছে খুব জোরে। দেখিস কতটা নেমে
কই দেখি।
এক্ষুনি চর বেরিয়ে গেছে।
আমরা যখন এখানে এসেছিলাম ওই গাছটার গায়ে, হ্যাঁ ওই গাছের গায়ে নৌকো বেঁধেছিলাম, তখন ভরা জোয়ার ছিল, এখন ভাটা লেগে গেছে।
এই পর্যন্ত জল ছিল।
এই দেখুন চর বেরিয়ে গেছে কানায়।
আস্তে আস্তে নৌকোটা নামিয়ে দিতে
আমরা একদম জঙ্গলের কানায় নৌকা নিয়ে দাঁড়িয়ে আছি।
জঙ্গলের ভিতর দেখা যাচ্ছে
হ্যাঁ এই তো
আস্তে আস্তে।
আলো আঁধারি পরিবেশ। মাছ পড়লো না, ক্যাপ্টেন বলল উনুন জ্বলবে না। আমরা প্রথম দিন আমাদের এই নৌকা নিয়ে রাতের অ্যাডভেঞ্চারে এলাম, কোনো মাছ পেলাম না।
না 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 তা নয়, মাছ পড়লো না, এখনো রান্না হতে পারে, এখনো মাছ পেতে পারি।
এখনো মাছ পেতে পারি, রান্নাও হতে পারে, কিন্তু দেখা যাক।
যাও এখানে
এখন ক্যাপ্টেন আমাকে দায়িত্ব দিয়েছে এই মাথায় এসে এই যে লগি মারা আছে, এই লগি ধরে আমাকে দাঁড়াতে হবে। আস্তে আস্তে সুতো এই বাঁধন ঢিলা দিতে হবে।
প্রতিটা মুহূর্তে।
চরের জল যত নামবে তত আমাকে ঢিলা দিয়ে দিয়ে নামতে হবে। তো ক্যাপ্টেন যা বলে তা শোনা উচিত।
জঙ্গলের মধ্যে একটা খালের মধ্যে এখন নৌকা ঢুকিয়ে আমরা ছইয়ের মধ্যে বসে আছি। আর শীতের সময় হচ্ছে ঝিরঝির করে বৃষ্টি। কমল, এই অসময়ের বৃষ্টিটা কেমন লাগছে নৌকার ভিতরে, জঙ্গলের মধ্যে, নদীতে?
লাগছে, কিন্তু অসময়
দোন তুলে আবার দোন পেতে দেওয়া হয়েছে। আমরাও ছাড়ার পাত্র নই, দোন তুলে আবার ফেলে দিয়েছি। চারা খেয়ে চলে যাচ্ছে, কিন্তু মাছ ওঠাতে পারছি না। এবারে যে দোন পাতলাম, এই দোনে না হলে পরের যে আবার দোন পেতেছি, আশা আমরা রাখছি।
আমাদের যে টানা দন ফাটা হবে।
আর আমাদের যে আসল দোন, যেটা প্রায় 200 বর্ষির দোন, সেই দোনটা রেডি হচ্ছে। সেই দোনটা পাতলে 200 বর্ষিতে কটা মিস হবে, তো সেটা পরপর সেগুলো আসবে এই নৌকাতে।
আর তাছাড়া
তাছাড়া ডুবো জাল আসবে,
আর এমনি সব গুণে মাছ সমান পড়ে না।
কারেন্ট জাল।
আচ্ছা এবার
সব গুণে সমান পড়ে না, কোন গুণে পড়ে আমরা দেখবো, আমরা সব গুণেই আছি নাকি?
হ্যাঁ সে তো বটে, কিন্তু বৃষ্টি কিন্তু আস্তে আস্তে বাড়ছে।
বৃষ্টি হচ্ছে, আমরা এবার ব্ল্যাঙ্কেটটা খুলে মুড়ি দিয়ে এখানে শুয়ে পড়বো।
সেটা কটা বাজে দেখেছিস?
যা বাজে এখন বাজে 1:20 রাত্রি।
ও একটা
ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগছে না আসলে, ভাটাটা এমন একটা অবস্থায় এখনো পুরো নৌকাটা বসেনি, মোটামুটি একটু না বসলে তো নিশ্চিন্তে।
আরে নৌকা না বসলে কি হবে, আমরা তো বসে গেছি।
সেটা বললে হবে না, ওটা খেয়াল করতে হবে, ভাটা লেগে গেছে না, অনেকটা ভাটা নেমে গেছে।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে ওদিকে, ওই যে ভিজে ভিজে অবস্থা।
এই জাল পাবো ভাবছিলাম, কিন্তু সাপ তো হয়েছে।
সাপ আছে থাক, তুই মান না।
সাপ দেখেছিস? সাপের লাট ওই যে দু তিনটে
আরে ওরা মাছ খাচ্ছে, পার্শে মাছ খাচ্ছে। রাত্রি 1:30টার সময় এখন জাল ফেলা হচ্ছে।
দেখা যাচ্ছে কিছু পড়ে কিনা। লাইট মার, সাপের ভয় আছে, লাইট মার। দেখেছিস কি বড় সাপ,
হুম, হ্যাঁ, ওই তো শুয়ে আছে সাপ।
শালা মরেছে।
ওই দেখুন সাপ শুয়ে আছে।
এই শালা নৌকোয় উঠবো না, এই একটা সাপ,
হ্যাঁ,
কুচি কুচি মাছ, তেল কুচি নাকি?
হে কুচে না সাপ,
তেল কুচি দেখ না, বুঝতে পারিনি।
কি ওটা?
তেল কুকু মানে যেটা লাল আজ্জু মাছ টাইপের বলিস।
হুম, ধুয়ে তোল, ধুয়ে তোল।
মানে এই তো বড় বড় চিংড়ি, দে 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 দে।
হ্যাঁ, বড় মাঝারি ছোট সকল রকম চিংড়ি তো পড়বে একটু পরে এখানে। আর শালা এটা ওঠেই না।
এটা সাদা মতো কি মাছ পড়লো যেন?
এই বাবা, চিংড়ি এত বেরিয়ে লাফ দিয়ে বেরিয়ে যায়।
এই চিংড়ি, চিংড়ি নে।
আরে চিংড়ি এত তা,
এই একটা সাদা মতো কি এটা?
ওটা কাঁকড়া, ছোট কাঁকড়া,
নে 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 নে,
ছোট কাঁকড়া এত।
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
নদী নৌকোয় থাকবো, ওই ইয়েতে ছেড়ে দেবো, ঘিরে ছেড়ে দেবো। যাও,
ছোট ওইগুলো।
এটা ছোট,
কি দিয়েছে? চিংড়ি দিয়েছে?
এক কামড়ে যদি এতটা করে পড়ে।
ও তো ওতে চিংড়ি থেকে গেছে।
আরে আছে, দেখেছি। এই যে
এই রে বড় চিংড়ি,
এই শালা ভালোই, ছোট বড় একটাও বাদ যায়নি, জালও সেই রকম।
ঘন জাল না?
তাহলে চিংড়ির পরিমাণটা বেশি, নইলে এত আসতো না।
হুম হুম
বলছিলাম না সন্ধ্যায় আসলে ওই আমাদের আসতে তো একটু লেট হয়ে গেল।
জোয়ার। সাপ পড়লে বাইরে দিস।
সাপ দেখ, লাইন লাইন দিয়ে ওখানে মার না, সাপের ধারটা ওই দিকে, আর একটা নিচে ছিল, লাফ দিয়ে পড়ল। ওই সাপটা সত্যি
ওই যে একটা শুয়ে আছে,
এই সাপের লাইন ব্যাপক ভয় লাগে।
নিচু করে টান, নিচু করে টান। সাপ পড়লে বাইরে ঝাড়বি। হ্যাঁ,
সাপ পড়লে বাইরে যাব না তো ভিতরে দাঁড়িয়ে মরবো, সাপ তার বেরোবে না।
নৌকার থেকে বেরোতে পারে না। ভালো করে ধুয়ে দে।
আরে চিংড়ির সাইজ দেখ,
এই চলে যাচ্ছে,
দেখ,
দে দে দে। ওই তো ওই তো, দেখেছিস চিংড়ির সাইজ দেখেছিস?
আরে সাইজ পালাচ্ছে।
তো চিংড়ি তো পড়ছে, তাহলে তো রান্না করা যায়। তো কাঠগুলো তো ভিজে,
চিংড়ি মাছ ও ভিজে কাঠ রান্না হয়ে যাবে, তুই দেখে যা।
তখন একবার মনে করলি না যে কাঠগুলো বৃষ্টিতে ভিজছে।
তোকে তো বললাম।
এই এটা চিংড়ি।
ওট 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 বুঝলি, শুনতে পাচ্ছিস? ওঠ।
এটা একটা Adventure. সুপ্রভাত। আমরা শেষ রাতের দিকে একটু ঘুমিয়ে গেছিলাম, আর ঘুম থেকে উঠে এইমাত্র কমল জাল নিয়ে বলছে একটু জাল ফেলবো। তো জাল ফেলুক, দেখি কি হচ্ছে। ঠিক করে মার। সকালবেলা এই জঙ্গলের মধ্যে পরিবেশটা দেখুন কি অপূর্ব। কমল জালটা নিয়ে চরে নেমে গেছে। এ কিছু পড়ছে? সকালবেলা অসংখ্য বক এখান থেকে উড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, এই যে খাঁড়ির আগার দিকে প্রচুর বক উড়ে উড়ে ওই দিকে চলে যাচ্ছে। জীবনে অনেক রকম Adventure হয়েছে, কিন্তু দুই বন্ধুর অ্যাডভেঞ্চারটা গত রাতে সেরা ছিল।
পলাশ, এখানে আর না, সকালবেলা তো চাটা খাওয়া হয়ে গেল, এবারে পাশে ওই জঙ্গলটার ওই উল্টো সাইডটা যাব, দেখে ওখানে কিছু।
হ্যাঁ, চলো, ওইখানটা একটা ছোট খাঁড়ি আছে, ওই খাঁড়ির দিকে চলো।
হ্যাঁ,
হ্যাঁ, কমল ওই মাথায় চলে গেছে।
রাত্রির বেডরুম ছেড়ে চলে যাচ্ছি।
আমরা নৌকা ছেড়ে চলে যাচ্ছি বড় নদীর দিকে। আকাশটা মেঘলা, সূর্যোদয়টা ঠিক মতো দেখা যাচ্ছে না। ওই আলোর রেখাটা, ওটাই সূর্য উদয় হয়েছে, কিন্তু মেঘে ঢাকা।
ভালোই টান পড়েছে।
সূর্যোদয়টা এখন পরিষ্কার দেখতে পাচ্ছি। এখান থেকে সূর্যাস্তটাও ভালো দেখা যায়, সূর্য উদয়টাও। তো এই অসাধারণ দৃশ্য একটু ক্যামেরা বন্দি করলাম। আর জোয়ারের টান ফিরেছে, সাগরের দিক থেকে বিরাট গতিতে জল ঢুকছে সমস্ত নদী খাঁড়িতে, নৌকা বেয়ে এগোনো যাচ্ছে না। তো আমি বললাম একটু ঘাটের কাছে ধর। আমরা এখন যেখানে আছি এটা একটা ঘন জঙ্গল, দেখুন সুন্দরবনের বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে এই জঙ্গলে। এখানে বাইন গেওয়া তো আছেই, পাশাপাশি কাঁকড়া, পশুর, ধুঁধুল, সুন্দরী, গরান,
কেওড়া।
কেওড়া, হেতাল, এই ধরনের গাছ এই জঙ্গলে রয়েছে।